আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বাইডেন। এরপরে জানাব নবীগঞ্জে মুক্তিযোদ্ধা মছদ্দর সমরযোদ্ধা হয়েও মেলেনি স্বীকৃতি। সে সাথে জানাব অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে বাংলাদেশ, তারেক রহমান। আরও জানাব ভারতে মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে, কলকাতা মেয়র। সংবাদ শেষে থাকবে বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দিতে ভারত গেলেন মুক্তিযোদ্ধাদের দল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি। বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতন এবং তাদের উপাসনালয়ে হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে প্রতিবাদের বিষয়টি উল্লেখ করে এক সাংবাদিক জন কিরবির কাছে জানতে চান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এ বিষয়ে অবগত রয়েছেন কি না, অথবা প্রেসিডেন্ট তার বন্ধু ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘে সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাতের সময় হিন্দুদের উপর নির্যাতনের বিষয়টি উত্থাপন করেছিলেন কি না। জবাবে জন কিরবি জানিয়েছেন, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট বাইডেন এবং তার প্রশাসন। তিনি বলেন, আমরা এ বিষয়টি খুব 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 নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও বাংলাদেশের ঘটনাগুলো মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। কিরবি আরও বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর সেখানের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা জটিল হয়েছে। আমরা এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি যাতে তাদের আইন প্রয়োগকারী সংস্থা এবং নিরাপত্তা পরিষেবাগুলো বর্তমান চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষমতা অর্জন করে। এছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর কাছেও ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু সুরক্ষার গুরুত্ব তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন জন কিরবি। তিনি বলেন, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার সময় স্পষ্ট করে বলেছি যে তারা যেন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যুক্তরাষ্ট্রের কাছে বারবার জাতিধর্ম নির্বিশেষে সকল বাংলাদেশির নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানিয়েছেন কিরবি। নবীগঞ্জের সদর ইউনিয়নের হালিতলা সদস্য মোহাম্মদ মছদ্দর আলী সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও সমরযোদ্ধা হলেও মেলেনি স্বীকৃতি। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে গ্রেনেড বিস্ফোরণে কানে আঘাত পান। বর্তমানে এখন আর কানে শোনেন না। এতে পঁচাশি বছর বয়স্ক মছদ্দর বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানবেতর জীবনযাপন করছেন। হবিগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য ছাড়াও নবীগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানেও তিনি নবীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য হিসেবে নিয়োজিত রয়েছেন।
প্রাপ্ত তথ্যে জানা যায়, উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ঢাকা সিলেট মহাসড়কের শেরপুর পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে সম্মুখযুদ্ধে লিপ্ত হন তিনি। এ সময় পাঁচ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার মীর শওকত আলী ও মেজর অলি আহমেদের নেতৃত্বে যুদ্ধ করেন। ওই ডেপুটি সেক্টর কমান্ডার ছিলেন দিন মুহাম্মদ পাঁচ নম্বর সাব সেক্টর টেকের ঘাট। তিনি প্রকৃত সহযোদ্ধাদের নাম লাল মুক্তিবার্তা এবং ভারতীয় তালিকায় রয়েছে। মছদ্দর আলীর সহযোদ্ধা শ্যামাপ্রসন্ন দাশগুপ্ত, বিধুবাবু, শাহ ফজর আলী, জালাল উদ্দিন সিদ্দিকী ও তাজ উদ্দিন আহমদ স্বীকৃতি পেলেও তার স্বপ্ন অধরাই রয়েছে। তদবির আর তোষামোদি করতে না পারাকেও অন্যতম কারণ হিসেবে অভিহিত করেন তিনি। স্বাধীনতা পরবর্তী অভাবের তাড়নায় উনিশশো আশি সালে ইরানে গমন করেছিলেন। তিনি ইরান ও আজারবাইজানে দীর্ঘ ত্রিশ বছর পর্যন্ত কাটিয়েছেন। এজন্যই তিনি মুক্তিযুদ্ধের তালিকা থেকে বঞ্চিত হন। দুই হাজার নয় সালে দেশে গমন করেন। মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্তির জন্য আওয়ামী লীগ জামানায় দুই হাজার সতেরো সালের উনিশে ফেব্রুয়ারি লিখিত আবেদন করেছিলেন। কিন্তু শারীরিক অসুস্থতা ও কানে না শোনার কারণে মানিত সাক্ষীদের নিয়ে সরজমিন উপস্থিত করাতে পারেননি। পরবর্তীতে তিনি আপিল করেছিলেন। আপিল গ্রহণ করা হলেও তাকে আজ অবধি কোনো কিছুই জানানো হয়নি। মছদ্দর আনসার প্রশিক্ষক ও নবীগঞ্জ থানা কমান্ডার হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি শয্যাগত অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। এ নিয়ে নবীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সেলিম তালুকদার বলেন, দেশে অনেকেই ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে ভাতা গ্রহণ ছাড়াও বিভিন্ন সরকারি চাকরি ও সুযোগ সুবিধা অবৈধভাবে গ্রহণ করেছেন। প্রকৃত সম্মুখযোদ্ধা হিসেবে মুক্তিযোদ্ধা সক্রিয় অংশ নিয়েও মছদ্দর আলীকে তালিকাভুক্ত করা হয়নি। তাকে দ্রুত প্রাপ্ত স্বীকৃতি দিতে সংশ্লিষ্টদের নিকট জোর দাবি জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অচিরেই বাংলাদেশ একটি নির্বাচনী রোডম্যাপের মাধ্যমে গণতন্ত্রের পথে এগিয়ে যাবে। তিনি দেশবাসীকে জনগণের সঙ্গে থাকার এবং তাদের সহযোগিতা করার আহ্বান জানান। রোববার পনেরো ডিসেম্বর বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিজয় দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত আলোচনায় ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। সভায় সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের শীর্ষ নেতারা এ সময় উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, লাখো প্রাণের বিনিময়ে অর্জিত এ বিজয়ের চুয়ান্নতম বার্ষিকীতে দেশবাসীকে জানাই বিজয়ের আন্তরিক শুভেচ্ছা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনায় সাম্য ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, তাবেদার অপশক্তি দীর্ঘ সময় ধরে দেশকে পেছনের দিকে টেনে নিয়ে গেছে। তবে পাঁচ আগস্ট জনগণের আন্দোলনের মুখে মাফিয়া চক্রের সরকারের পতনের মধ্য দিয়ে স্বাধীনতার গৌরব রক্ষা পেয়েছে। তারেক রহমান জনগণের ভোটাধিকার হরণের অতীত ঘটনাগুলো তুলে ধরে বলেন, গণতন্ত্রের কেন্দ্রবিন্দু জনগণ। তাদের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা সরকার গঠনের মাধ্যমেই জনগণের অধিকার নিশ্চিত হয়।
বর্তমান অন্তর্বর্তী সরকারকে তাদের পরিকল্পনা স্পষ্ট করে জনগণের সামনে রোডম্যাপ উপস্থাপন করতে হবে। তারেক রহমান ডেঙ্গুতে মৃত্যুর বিষয়টি উল্লেখ করে বলেন, প্রতিদিনই মানুষ ডেঙ্গুতে মারা যাচ্ছে। নিত্যপ্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি জনজীবনকে কঠিন করে তুলেছে। অন্তর্বর্তী সরকারের উচিত সংস্কারের পাশাপাশি জনগণের দুর্ভোগ লাঘবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। তিনি জানান, বিএনপি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ গড়তে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচির বাস্তবায়নে প্রতিটি নাগরিকের দায়িত্ব রয়েছে। ভারতে একদিন মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ও কলকাতা সিটি কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। এক ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, শিগগিরই আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ওই ভিডিওতে ফিরহাদ হাকিমকে বলতে শোনা যায়, আমরা এমন এক সম্প্রদায় থেকে এসেছি যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যার তেত্রিশ শতাংশ এবং সারা দেশে সতেরো শতাংশ। অথচ আমাদের ভারতে সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়। তবে আমরা নিজেদের সংখ্যালঘু মনে করি না। কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকব না। তিনি আরও বলেন, এখন আমাদের সঙ্গে অন্যায় হলে রাস্তায় বিচারের দাবিতে মোমবাতি হাতে মিছিল করি, কিন্তু এমন দিন আসবে যখন আমরা বিচার দেব। আমাদের সেই জায়গায় পৌঁছতে হবে। আমরা বিশ্বাস করি, যদি আল্লাহর রহমত থাকে এবং শিক্ষা আমাদের সঙ্গে থাকে, তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ফিরহাদ হাকিমের এই বক্তব্যকে ঘিরে বিজেপি নেতৃত্ব তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং কলকাতার মেয়রের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দেয়া এবং বিপজ্জনক এজেন্ডা প্রচারের অভিযোগ এনেছে। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, কলকাতার মেয়র তৃণমূলের ফিরহাদ হাকিমের পক্ষ থেকে একেবারে বিষাক্ত বক্তব্য। তিনি প্রকাশ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দিচ্ছেন এবং বিপজ্জনক এজেন্ডা প্রচার করছেন। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, হাকিমের কথা কতটা ভয়ঙ্কর ও বিদ্বেষমূলক সেটা ভাবতে হবে। আমরা জানতে চাই তৃণমূলের সকলে কি হুমায়ুন আর হাকিম? দেশকে ধর্মনিরপেক্ষ রাখতে হলে তৃণমূল ছেড়ে বেরিয়ে আসতে হবে। জনসংখ্যার জোরে ক্ষমতা দখলের কথা ভাবছে। এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করব। উনি কি ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা ও মেয়র পদ থেকে সরাবেন সেটা জানতে চাই। বিজয় দিবস উদযাপনের অংশ হিসেবে বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও সাবেক সেনা কর্মকর্তাদের একটি প্রতিনিধিদল ভারতের কলকাতার ফোর্ট উইলিয়ামে পৌঁছেছেন। রোববার পনেরো ডিসেম্বর ভারতের গণমাধ্যম News আঠারো এ তথ্য জানিয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও এ অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মতো ভারতও ষোল ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করে। এটি উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীর পরাজয় ও বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের দিন। প্রতি বছরই বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও সেনা কর্মকর্তারা এ অনুষ্ঠানে যোগ দিয়ে থাকেন। দুই হাজার বাইশ সালে উনত্রিশ জন মুক্তিযোদ্ধা ও ছয় জন সেনা কর্মকর্তা অংশ নেন। এবারও অন্তত আটজন মুক্তিযোদ্ধা ইতোমধ্যে ভারতে পৌঁছেছেন বলে জানা গেছে।
বিজয় দিবস উপলক্ষে ফোর্ট উইলিয়ামে পুষ্পস্তবক অর্পণ, উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশগ্রহণকারীদের সম্মাননা এবং শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান হবে। এছাড়াও সামরিক চিহ্ন আঁকাসহ বিভিন্ন স্মারক কর্মসূচি অনুষ্ঠিত হবে। এর আগে গত নয় ডিসেম্বর সোমবার ঢাকায় দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বিক্রম মিশ্রি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন অংশ নেন। উল্লেখ্য, এর আগে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। তবে বিজয় দিবস উদযাপনে বাংলাদেশি প্রতিনিধিদের অংশগ্রহণের মধ্য দিয়ে সহযোগিতার সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে।